ওই মানুষটা যার নাম হলো ওমর। ওমর বলল, বলো শুনে নাও, যদি মুহাম্মদকে যদি কতল করতে হয় তবে আমি ওমর কতল করে দিব। তাহলে কতল যদি করতে পারি তাহলে কি তোমরা আমাকে পুরস্কার দেবে? বলে হা হা হা, এ ওমর, তোমার দ্বারাতে সম্ভব হবে, কারোর দ্বারাতে সম্ভব হবে না। এ ওমর, এই জন্য ক্ষমা শুনে নাও, আজকে তোমার দ্বারাতে সম্ভব হবে, কারণ তোমাকে দেখে মক্কার মানুষেরা ভয় পায়, তোমাকে দেখে মক্কার মানুষেরা ডর হয়ে যায়, তোমাকে দেখলে পারে ওমর মানুষেরা থরথর করে কাঁপতে আরম্ভ করে। এই ওমর কেন? এই জন্য ওমর, তোমার শরীরে এত তাকত আল্লাহ দিয়েছিল, তোমার শরীরে এত শক্তিটা দিয়েছিল। এ ওমর শুনে নাও, আজকে যদি পারো তাহলে তুমি পারবে, আর তুমি যদি পেরে যাও তাহলে তোমাকেই পুরস্কার দেওয়া হবে। আবু জেহেল বললাম, এটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে। ওমর তিনি করলেন, ওই সময় তলোয়ার খানা নিলেন। তলোয়ার খানা নেওয়ার পরে সময় তিনি ঘোড়ার উপরে চেপে গেলেন। চেপে যাওয়ার পরে ওমর বলে, ওই সময় ঘোড়ার লাগামটা যখন আমি ধরলাম, আর ঘোড়ার লাগামটা ধরার পরে ঘোড়া যেন খটখট খটখট করে আরম্ভ করেছিল, চলতে আরম্ভ করে। যখন চলে যায় চলে যায়, ওমর বলে আমি রাঙ্গা তলোয়ার নিয়ে ওই সময় চলতেছিলাম। কবি বলছেন, তলোয়ার হাতে নিয়ে ওমর চলে নবীর ঘর, কাটবে গিয়ে মাথা দো জাহানের বাদশাহ, কাটবে গিয়ে মাথা দো জাহানের বাদশাহ। পড়ে কালাম হয়ে গোলাপ, পড়ে কালাম হয়ে গোলাপ, ওমর ঝুঁকে নবীর পা হবে না কার দ্বারা। বলে ঘরে বড় গেলাম, তুমি চলে যাও। ও মাঝে রাস্তা দিয়ে চলে যায়। ওই সময় আমার একজন নবীর সাহাবী যার নাম হলো নাঈম, ওই সময়তে যেন ডাক দিয়ে বলছেন, বলে ওমর কোথায় চলে যাও মা? ওমর বললাম, আমাকে এইভাবে কে যেন একজন ডাক দেয়। আমি যখন ডাকে সাড়া পেলাম, আমি ওই সময়তে যখন আমাকে ডাক দেওয়া হলো, আমি কর্ণপাত করলাম, আমি শুনতে পেলাম, আমি দাঁড়িয়ে গেলাম। আমি ওমর আমাকে নাম ধরে যেন কে ডাক দিয়ে দেয়। আমাকে যখন নাম ধরে ডাক দেওয়া হলো, আমি দাঁড়িয়ে গেলাম। আমি দাঁড়িয়ে যাওয়ার পরে দেখলাম যেন একজন ব্যক্তি আমাকে বলতে আছে, বলে ওমর এ ওমর, তুমি কোথায় চলে যাও ওমর বলো? বলে খুব তো মনে হয় তুমি রাগান্বিত হয়ে আছো। এ ওমর বলো বলো, আজকে তুমি রাঙ্গা হাতে তলোয়ার নিয়ে চলে যাও। এ ওমর তুমি এত দ্রুত বেগে কোথায় চলে যাও ওমর বলো? এ ওমর তুমি কোথায় যাও? ওমর ওমর বলতে আছেন, বলে শোনে নাও, আমি এই জন্য চলে যাই, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি একটা নতুন ধর্ম চালু করছে। এই নতুন ধর্ম চালু করার কারণে আজকে মক্কা নগরে বিভ্রান্তি আরম্ভ হয়েছে। কারণ আমরা সূর্যের পূজা করি, আমরা দেব দেবীর আমরা পূজা করি, আমরা পাথরের পূজা করি, মর্তর আমরা পূজা করে নিই। আজকে যখন তারা কালমা পড়বে আর মানুষ মুসলমান হবে, আমাদের ধর্ম লাথি মেরে দেবে। এই জন্য আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে আর রাখবো না, তাকে নাঙ্গা তলোয়ার দিয়ে কতল করে দেওয়া। নাইম বলছে, বলে ওমর একটু দাঁড়িয়ে যাও ওমর, তবে তুমি আমার নবীর গর্দান ওড়াবে, আমার নবীর গর্দানকে তুমি উড়াইয়া দিবে, আমার নবীকে তুমি কতল করবে না। যিনি বলেন দুজাগানের বাদশা রহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা আমার নবীকে পৃথিবীতে রহমাতাল লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছেন। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। আমার নবী শুধু মানুষের জন্য রহমাতাল লিল আলামিন নয়, আমার নবী হলেন পাহাড়ের রহমাতাল লিল আলামিন, নদ নালার রহমাতাল লিল আলামিন, গাছপালার রহমাতাল লিল আলামিন, তরুলতার রহমাতাল লিল আলামিন, পাহাড় পর্বতের রহমাতাল লিল আলামিন, জমিনের রহমাতাল লিল আলামিন, আসমানের রহমাতাল লিল আলামিন, ফেরেশতাদের রহমাতাল লিল আলামিন, স্বর্গের বাণীর রহমাতাল লিল আলামিন, জান্নাতের রহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের কুল কায়নাত আল্লাহ যা সৃষ্টি করেছিল সমস্ত সৃষ্টি জগতেরও আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। এ রহমাতাল লিল আলামিন, আমার নবী মুস্তাফার গর্দানটাকে ঘোরানোর জন্য তোমার তুমি চলে যাও। এ ওমর শোনো, আমি তোমাকে বলে যাই, এ ওমর আবার নবীর গর্দান উড়ানোর আগে এ ওমর তুমি শুনে নাও, আমার যে একটা বকরি দেখতে পাও, আবার যে একটা ছাগল তুমি দেখতে পাও, এই ছোট্ট ছাগলের বাচ্চা যদি আজকে তুমি গর্দানটা যদি তলোয়ার দিতে দিয়ে উড়াইয়া দিতে পারো, আলাদা যদি করে দিতে পারো ওমর, তাহলে জানবো তুমি আমার নবীর গর্দান উড়াতে পারবে। ওমর বলছে এটা কোনো ব্যাপার হলো, এটা কোনো ব্যাপার, তলোয়ার দিয়ে এটা ছাগলকে কতল করতে হবে, একটা ছাগলের মাথা কাটতে হবে, এটা কি অসম্ভব না সম্ভব বলেন? সম্ভব হবে, এটার দ্বারাতে সম্ভব হবে। কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান সন কালা পাক নবী মুহাম্মদ হরদম জবান সন কালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানিকেরাও, একজন আল্লাহর বান্দা কচি বাচ্চা, একজন তার আব্বা জানের জন্য পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে না, বলো না আমিন। সুবহানাল্লাহ। আবার ওমর ফারুক আযম ওটা বলল যে এটা কি সম্ভব হবে না? এটা তো সম্ভব হতে পারে, কারণ এই জন্য একটা ছাগলের বাচ্চার মাথা আলাদা করতে হবে, এটা তো কোনো আসানের কাজ, এটা তো মুসিবতের কাজ হবে। ওমর ফারুক আযম তিনি বললেন আমি ওই সময় আমি তলোয়ার খানাকে বের করলাম, আমি তলোয়ারটাকে বের করে দেওয়ার পরে আমি যখন ছাগলটার দিকে আগালাম, আমি বকরিটার দিকে আগায়া যাই, আমি বকরিটার দিকে আগিয়ে গিয়ে যেমনি তলোয়ার খানা মারব, সঙ্গে সঙ্গে যেন বকরিটা পিছনে পিছায়া গেল। যেমনি পিছনে পিছায়া যাওয়া ওই সময়তে যেন নাই বলতে আসি, বলে ও মা ওমর, আজকে তুমি একটা ছাগলের বাচ্চা মাথাটা আলাদা করতে পারো না, আজকে তুমি দেখো বলে এমন অবস্থা হয়েছে তোমার শরীরটা ঘেমে যায়। এ ওমর, আজকে তুমি ছাগলের বাচ্চা যদি মাথাটা আলাদা করতে না পারো, বলো বলো একটা জানোয়ারে আজকে যদি তুমি আলাদা যদি করতে না পারো, মাথা যদি আলাদা না করতে পারো, তাহলে বলো বলো আমার নবীর মাথা কেমন করে আলাদা করবে? আমার নবী মুস্তাফা গর্দান তুমি কেমন করে কাটবে? ওমর ফারুক আযম ওমরকে বলতে আছে, বলে ওমর শুনে নাও, আবার নবীর দরবারে পরে যে ওমর, তুমি কি তোমার বাড়ির খবরটা রেখেছ? তোমার বাড়ির খবর কি তুমি রেখেছো? ওমর ওমর বলছেন বাড়ির খবর কি রাখবো? বলে শোনো, তুমি যদি বাড়ির খবর না রাখতে পারো, আগে নিজে ভালো হও, তাহলে তুমি অপরকে ভালো হতে বলিও। বলে আগে নিজের চরখাই তেল দাও। বলেন বলেন বলেন, আগে নিজের ফ্যামিলিকে দেখো, তারপরে কাউকে তুমি শাসন করতে যাবে। ভগবান, তোমার ভাই বহিন কলমা পড়ে নবীর মধুমাখা কলমা পড়ে মুসলমান হয়েছে, ভগবান তাহলে আগে ওদেরকে সাইজ করতে হবে, তারপরে কাউকে সাইজ করতে হবে। আমার মাথা গরম। আ তাই নাইম, তুমি সঠিক বলেছ। তাজমল ছশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলছেন ওমর, তুমি খবর নাও। আমার বলছেন নাই, এটা সত্য কথা না মিথ্যা কথা তুই ভালো করে জানো। বলে হ্যাঁ, তোমার ঘরের খবরটা তুমি না, তবে নবী মুস্তাফার কাছে তুমি যাবে। আমার ফারুক আযম সুবহানাল্লাহ চলতে আরম্ভ করলো। এটাই যদি হয় তবে আগে ঘর দেখতে হবে। মার চলে গেলে বনের দরওয়াজায় গিয়ে আওয়াজ দিচ্ছে, কারণ ওমর ফারুক যখন তিনি চলতেন ওমর রাস্তা দিয়ে তো মানুষ ভয়ে কাঁপতো, কারণ এ ওমরের সঙ্গে মোকাবিলা করতে পারা যাবে না, কারণ ওমরের শরীরে এত তাকত, এত শক্তি, দশটা মানুষ যদি একসঙ্গে লেগে যায় তো ওমরের সঙ্গে মোকাবিলা করা সম্ভব হবে না। ছুটে গেলেন, যেমনে যাওয়া দরওয়াজায় আওয়াজ দিচ্ছেন, কে? হযরতে ওমরের বোন, যার নাম হলো ফাতিমা। বুঝতে পেরেছে ওমরের আওয়াজ শোনার পরে বলছেন, আমি ওমর। যেমনি বলা সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে তারা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। কেন এই জন্য কাঁপতে আরম্ভ করেছে? যে ওমর চলে এসেছে, মানে আর আমাদের রিহাই হবে না। কারণ ওমর আমার নবীর দুশমন ছিলেন তখন, আমার নবীর সুবহানাল্লাহ বিপরীতে ছিল। বেরাদার, যেমনি বলা সঙ্গে সঙ্গে তারা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। ওই সময় পবিত্র কোরআন পড়তেছিলেন। যখন পবিত্র কোরআন পড়েন আমার ফারুক আজম, যেনার নাম শোনা মাত্রই ওই জায়গায় পবিত্র কোরআন পড়া বন্ধ করে দিয়েছেন। যেমনি পবিত্র কোরআন পড়া বন্ধ করে দেওয়া, সুবহানাল্লাহ, ওই সময় ওমর যেন বলছেন, বলে বোন ফাতেমা, তোমরা যেন কি একটা গুনগুন করে আওয়াজ করে কি যেন তেলাওয়াত করতেছিলেন, আমি শুনতেছিলাম। সুবহানাল্লাহ। তবে শোনো, সর্বপ্রথমে হচ্ছে এটাই, ওমর বলতে আছেন, বোন তুমি হলে খাত্তাবের বেটি, আমি হলাম খাত্তাবের বেটা ওমর, একই রক্তের। তবে শোনো, তুমি নাকি মুহাম্মাদের কলমা পড়ে মুসলমান হয়েছো, তোমরা স্বামী স্ত্রী দুজনাই কলমা পড়ে নাকি মুসলমান হয়েছো। সুবহানাল্লাহ। বলতে আছেন, আজকে মুসলমানেরা কোনো সময় মিথ্যা কথা বলে না। জোরে বলেন, মুসলমানেরা মিথ্যা কথা বলবে না? মিথ্যা কথা বলবে না। তবে সুবহানাল্লাহ, ওই সময় চিন্তায় পড়েছেন, আজকে যদি আমরা মুসলমান হয়েছি মিথ্যা কথা বলি তো ধরা খেয়ে যাব কিয়ামতের দিনে আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে করে কত ভয় করে, আর আমরা আল্লাহকে করে কত ভয় করি। আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি ভয় না করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ বলেছে বান্দারে আল্লাহকে যদি তোমরা ভয় যদি না করো, আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য শাস্তির জায়গা আল্লাহ তাআলা রেখেছিল, এবং শাস্তির জায়গাটা তোমাদের জন্য রেখেছিল, সেটাই হলো জাহান্নাম। জোরে বলুন।
সেটাই হলো জাহান্নাম। আল্লাহ তাআলা তোমাদেরকে সতর্ক করার জন্য পবিত্র কোরআন আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, আমি আল্লাহ তাআলা আমি রব্বুল আলামিন মানুষের জন্য হেদায়েতের একটি পবিত্র কালামুল্লাহ পাঠিয়েছিল, সেটাই হলো কোরআন। জোরে বলো। আমি আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছি না। ওমর ফারুক আযমের বোন বলতে আছে না, বলে উমার শুনে নাও, আহা আমরা নবীর কলমা পড়েছি, যে নবীর মধুমাখা কলমা পড়েছি, যে নবীর নামের এত মজা, আবার নবীর ওই মধুমাখা কলমা আমরা পড়ে নিয়া আমরা মুসলমান হয়ে গেছি। যেমনি বলা গো সময় অবা যেন বোনকে এমন করে একটা তামাচা মারলো, এমন করে একটা থাপ্পড় মেরে দিল, আমার বোনটা যেন সঙ্গে সঙ্গে ফাতিমা বিনতে খাত্তাব সবাই জমিনে যেমন পড়ে যাওয়া, যেমন জমিনে পড়ে যায়। ওমর বলে আমি ওই সময় আমার বহনু আমার বহনবীর ওই সময় যেন দাড়িটাকে ধরে ওমার এমন ভাবে তামাচা মারলো, এমন ভাবে ওমার থাপ্পড়টা মেরেছে, এমন ভাবে ওমার আঘাত করে দিয়েছে, তার বগনু যেন সঙ্গে সঙ্গে জমিনে পড়ে গেল। ফাতিমার স্বামী গো ওই সময় সাহিল তিনি বলতে আছে, ওই সময় যেন আমাকে জমিনে যখন ফেলে দেওয়া হয়, আমার ওমর আমার সিনার ওপরে চেপে গিয়ে আমাকে যেন এমন ভাবে মারতে আরম্ভ করেছে, আমাকে লোগো লাগান করে দেয়, আমার শরীর দিয়ে রক্ত ঝরে যায়। ওমর ফারুক আযমের বোন বলতে আসে না, বলছে বলে ওমর তোমার কি দিলে মায়া হয় না? ওমর তোমার দিলে কি মায়া হয় না? ও ওমর তোমার দিলে কি কষ্ট হয় না বলো? এইরকম করে তুমি লোগো লাগান করে দাও, রক্ত ঝরিয়ে দাও মা। ওমর তুমি এরকম করে রক্ত ঝরাইয়া দাও। ওমরকে বলতে আসেন বলে গো মা, এত মা কেন মারো? আমরা অন্যায় করেছি না কি করেছি বলো? ওমর আমরা শুধুমাত্র আমার নবীর মধুমাখা কালমা পড়েছি। জোরে বলো। আমরা শুধু আমার নবীর মধুমাখা কালমা আমি পড়েছি, এটাই হলো অপরাধ। ওমর বলতেছে বোন শুনে নাও, আমরা গোলাম এক বাপের সন্তান। এক আমার বলতে আসিল, তোমরা ওই নবীর কলমা মুহাম্মাদের কলমা ছেড়ে দাও, মুহাম্মাদের কলমা যদি ছেড়ে দাও তাহলে আমি তোমাদেরকে আর চাষ করব না, আমি তোমাদেরকে মারবো না, আমি লহুলাহান করব না। ওমর যেমন কথা বলে, ওমরকে বলতেছেন, বলে ওমর, ওমর শুনে নাও, আমাদেরকে যদি মারতে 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 সে যদি করে দাও, আমাদের যদি প্রাণখানা যদি বেরিয়ে যায়, আমাদের যদি ইন্তেকাল হয়ে যায়, আমার তোতে আমরা রাজি আছি, নবীর কলমা ছেড়তে রাজি না। আমার নবীর কলমা ছাড়বো না, আমার নবীর বধুবাগা কলমা পড়া হয়ে গেছে, না না না, আমি কলমা ছাড়বো না। আমার আব্বাজি আসরাবাড়ি কিনা ওই সময় যখন সুবহানাল্লাহ, ওই সময় বলা হলো, আমার ওমর বলতে আছে এত লহুলাহান করলাম, এত মেরে দিলাম, এত মারলাম, তারাও কিন্তু ওই মহান নবীর কলমা তারা ছাড়ে না, আবার ওই নবীর মহাবতে তারা ছাড়ে না। ওই সময় আমার বললা, বলে শুনে নাও, তোমরা যে একটা কি জানো তেলাওয়াত করতেছিলে ওটাকে তোমরা একবার শোনাবে। সুবহানাল্লাহ। কুমারে ফারুক আযমের বোন বলতে আছেন, বলে কুমারে, ওটা যদি তোমাদেরকে পড়তে হয় উমার, তাহলে তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে। জোরে বলো, কারণ আল্লাহর কোরআন এখানে সাক্ষী দেয়, আল্লাহর কোরআন জানায়া দেয়, এই জগৎবাসীরা যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে, বলে বিনা উযুতে কোরআন তেলাওয়াত করা যাবে না। জোরে বলো, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহর কোরআন সুবহানাল্লাহ বিনা উযুতে স্পর্শ করা যাবে না। আল্লাহর একজন বান্দা দুশো টাকা দিয়েছিল, সুবহানাল্লাহ, তার দানকে কবুল করে নাও। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহর কোরআন বিনা উযুতে পড়া যাবে না, বিনা কিছুতে স্পর্শ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দা পাঁচশো টাকা দিয়েছিল, আব্বাজি আবার সোনাবাড়ি কিনা ওই সময় আমাকে বলতেছেন, বলে গোবারে দেখো আজকে ওমর, তুমি যদি কোরআন দেখতে পারো, আজকে কোরআন যদি তোমাকে দেখতে হয়, কোরআন যদি তোমাকে স্পর্শ করতে হয়, তাহলে তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে। জোরে বলো। আবার বলল আমি করব, কিন্তু আমাকে তোমরা একবার ওই পবিত্র কোরআনটা তোমরা দেখাও। সুবহানাল্লাহ। ওই সময়তে যখন বলা গেল, ওমর বলে আমি ওই সময় পবিত্রতা অর্জন করলাম, অর্জন করার পরে আমি ওই সময় যখন দেখলাম আল্লাহর কোরআন যখন দেখা হয়, ওরে ফারুক আযম বলে আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয়, কোরআন এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর বাণী, এত মধুর বাণী, ওমারে ওমার বলতে আসি না, আমি জীবনে কোনোদিন দেখিনি। জোরে বলো।
আমি যখন দেখলাম ওই সময়তে যেন ওমরের শরীরের লোমগুলো যেন কারা হয়ে যায়। ওমর বলতেছেন যেন আমার শরীরটা যেন কেমন হয়ে গেল, আমার মনটা যেন নরম হয়ে গেল। সুবহানাল্লাহ। ওমর বলতেছেন বলে বোন শোনো, আমার ওই দোজাহানের বাদশা কালী কামলে বালা আকা উনি কোথায় আছেন একবার আমাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ। আমার ওমর ফারুক আযমকে যখন নিয়ে যাওয়া হয়, আমার নবী মুস্তাফা তিনি বলতে আছেন সুবহানাল্লাহ, ওই সময় নবীর পাশে জানো সাহাবীরা আছেন, আমার নবী বলতে আছেন সুবহানাল্লাহ, দেখো ওমর ফারুক আযম তিনি আসবে না, যে ওমর আসবে এ ওমর হাতে নাঙ্গা তলোয়ার নিয়ে থাকবে, আর দেখা যাবে তার ঘাড়ে একটা চাদর থাকবে, এই চাদরটা লটকাতে থাকবে। জোরে বলা। আর কামেলার কামের বাড়িতে আমার নবী আরাম করতেছিল, ওই সময় সাহাবীরা বলতে আছিল সুবহানাল্লাহ। আমির হামজা তিনি বলেন, ওগো আমার দয়ার নবী গো, ওগো আমার কালি কমলে ওয়ালা আকা, আজকে গোমার আসবে মারক হলো আমাদেরই বিপরীতে, আমাদের বিপক্ষে কথা বলে, হাতে নাঙ্গা তলোয়ার নিয়ে যদি গোমার যদি চলে আসে তাহলে তার বাঁচিয়ে রাখবে না, এই জায়গাতে লোক লাগান করে দিবে। আবার নবী বলতেছে না না, আমি যেটা বলি তোমরা শুনে নাও, আমার উমার যখনই আসবে ওই সময় আমি উমারের চাদর ধরে টান দিব, তখনই তোমরা তাকবীরের ধ্বনি দিবে। আবার ওমর ফারুক আযম যখন চলে আসে, আমির হামজা তিনি বলতেছেন ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমরা আজকে ওমরকে জিন্দা রাখবো না, ওজার সঙ্গে মোকাবিলা করে শেষ করে দিব। সুবহানাল্লাহ। আবার নবী বলতেছেন নবীর সাহাবীরা না না না, ওমর যখনই আসবে তখন তোমরা ওমরকে সম্মানের সহিত নবীর দিদার করায়া দিও। জোরে বলো। ওমর ফারুক আযম যখন তিনি চলে আসলেন সুবহানাল্লাহ, আবার নবী একটা চাদরের যখন আঁচলটাকে ধরে আমার নবী যেমনি টান দিলেন সুবহানাল্লাহ, সবাই যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিল। আমার ওমর আবার নবী মুস্তাফার পায়ের তালা মোবারক ওই নঙ্গা তলোয়ার খানা কান কান করে ফেলে দিলেন। আর তিনি বললেন ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, আমাকে কালমা পড়ে আপনি মুসলমান বানায়া নেন।
আমার নবীর মধুমাখাও কালমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, সুবহানাল্লাহ, লম্বা আলোচনা, আলোচনা শুনবে না আম্মা যে আমার সোনাবাড়ি কিরা, ওই সময় আল্লাহর কাবার চাতালে, আল্লাহর কাবা ঘরে যেন ওই সময় কোন প্রকাশ আল্লাহর ইবাদত হতো না। ওমর ফারুক আযম বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো দয়াল নবীজি, ওগো আমার নবী মুস্তাফা কালী কামলেওয়ালা গো, আমরা হকের পথে আছি না আমরা বাতিলের পথে আছি? আবার নবী বললেন হকের পথে আছো। ওমর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, তবে আমরা আজকে ঘরের কোণাতে আমরা ঘরকে মসজিদ বানায়া আমরা নামাজ পড়ব না। আল্লাহর ইবাদত যদি করতে হয়, আমরা যদি সত্যের পথে যদি থাকে, আল্লাহর কাবা ঘরে প্রকাশ্য ইবাদত করব। সুবহানাল্লাহ। আবার নবী বলতেছেন, বলে গোবার এই সময়টুকুর অপেক্ষা দিয়েছিলাম। আবার নবী ওমরের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ দোয়া কবুল করেছিলেন। কারণ মক্কা নগরে দুইজন ওমর ছিল, এই দুইজন ওমরের মধ্যে আমার নবী বলেছিলেন, ওগো আল্লাহ তাআলা, তুই ওমরের মধ্যে আল্লাহ তুমি এক ওমরকে কবুল করে নাও। জোরে বলো। খাত্তাব ইবনে ওমর, এ খাত্তাবের বেটা ওমরকে আল্লাহ তাআলা কবুল করেছেন। জোরে বলো। আর আবার নবী বলেছেন সুবহানাল্লাহ, আমার উপরে যদি কোন নবী হয় তাহলে সুবহানাল্লাহ আল্লাহ নবী বানাতেন ওমর ফারুক আযমকে। জোরে বলো। ওই সময় আব্বাজি আমার সোনা মানিকেরা, আবার নবী বললেন প্রকাশ্য হবে। সুবহানাল্লাহ, দুটো দল হলো, একটা দল হলো আমির হামজা, একটা দল হলো ওমর ফারুক আযমের। দুই দলের মধ্যে একটা পতাকা নেওয়া হলো, যেই পতাকাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বারোই রবিউল আউয়ালে আমরা যখন নবী দিবস পালন করি তখন আমরা পতাকা উত্তোলন করি না করি না, ঝান্ডা উড়াই না উড়াই না। যে বেদাতীরা বেদাত বলে তারাই হলো বেদাতি। কেন আমার ওমর ফারুক আযম সেই দিনে তিনি বলেছিলেন একটা ঝান্ডা আমার দলে ছিল আর একটা ঝান্ডা আমির হামজার দলে ছিল। জোরে বলো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সন কালা পাক নবী মুহাম্মদ হরদম জবান সন কালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক আব্বাজি আমার, যতটুকু আলোচনা করলাম এর মধ্যে যদি হয় ভুল ত্রুটি তো করবেন ক্ষমা প্রার্থী। এখন আপনাদের সম্মুখে যিনি বসে আছেন তিনার মুখ থেকে আলোচনা শুনবে। মাত্র একটু আলোচনা আমি করেছি, তিনি আলোচনা অনেক ওমর ফারুক আজমের আলোচনা আছেন, তিনার মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবেন। সবেমাত্র ইসলাম কবুল করেছেন, আরো অনেক আলোচনা আছেন। তিনাদের আদর্শটা যদি আমরা গ্রহণ করে নিতে পারি, আমরা যদি মেনে নিতে পারি, তো সুবহানাল্লাহ আমাদের জিন্দেগির বেড়া পার হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইসলাম দরদি ভাই ও বাপজানের।